শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সকালবেলা না এখানে চারপাশে বাড়িগুলোতে কি সুন্দর শ্রীকৃষ্ণের স্তুতি চলছে, কি ভালোই না লাগছে। কালকে একটা ঐতিহাসিক দিন গেছে। আমি কোনো রাজনৈতিকভাবে বলছি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি যে এইভাবে যদি ভগবানের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, সত্যি সমাজটাই বদলে যাবে। ভীষণ সুন্দর একটা দিন, যেমন আমার মতো অনেকেই একটা সুন্দর দিন, সুন্দর সমাজ, সুন্দর সকালের স্বপ্ন আমরা দেখতাম। যদি সত্যি ভগবানের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, একটা সুন্দর স্বপ্নের মতন দিন আমাদের কাছে ফিরে আসবে। সত্যি বোধহয় আমরা সত্যযুগে পৌঁছে যেতে পারবো। আসলে না, একজন খুব সুন্দর সেদিনকে ইউটিউবে মানে বলছিলেন যে সত্যযুগ এবং কলিযুগ প্যারালালি চলছে। তোমার মধ্যে যত কুবৃত্তিগুলো আছে সেইগুলো যদি তুমি তোমার লাইফে নিয়ে চলো, তাহলে জানবে তুমি কলিযুগে রয়েছো। আর তোমার ভেতরে যে সুবৃত্তিগুলো আছে সেগুলো নিয়ে যদি তুমি জীবনে চলো, জানবে তুমি সত্যযুগে আছো। তো সত্যি ভগবানের নাম নিয়ে চললে না জীবনটাই পাল্টে যায়। তো বন্ধুরা, চলে আসলাম আজকে শুভ সকাল, আর সপ্তাহের প্রথম দিন। চলো সবাই মিলে একসাথে একটা অ্যাফার্মেশন করি, we are healthy, wealthy and perfect.